সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। এখন পৌষ মাস, শীতকালের পৌষ মাসে পিঠের সময় আমি আজকে পাটিসাপটা করে দেখাবো ময়দা আর সুজির। এটা আমি দুভাবেই করব, নারকেল দিয়ে করব, নারকেল আর গুড় দিয়ে, আর আমি ক্ষীর দিয়ে করব। ক্ষীরটা আমি আগেই তৈরি করে রেখেছি, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, চিনি দিয়ে ফুটিয়ে আর একটু খোয়া ক্ষীর দিয়ে ওই ক্ষীরটাকে আমি করে রেখে দিয়েছি। এবার আমি প্রথমে সুজিটাকে আগে একটু ভিজিয়ে রেখে দেবো, কারণ সুজিটা একটু ভিজবে। এবার সুজিটার সাথে চিনিটাকে দিয়েও আমি রেখে দেবো। আর এটার মাপটা আমি একটু বলে দিই, আমি সুজি যদি দুশো নিই, ময়দাও দুশো নিয়েছি, আর চিনিটা আমি তিনশো গ্রাম নিয়েছি, কারণ চিনির মিষ্টিটা লাগবে যেহেতু ময়দা সুজিটা থাকবে। এবার ওটাকে আমি দুধ দিয়ে একদম গোলাটা গুলে নেব। এবার এইটা দেখব যে খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না, যাতে সুন্দরভাবে তোলা যায়। এবার ভালো করে এটা গুলে নিলাম। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে আমি নারকেলের পুরটাকে আগে করে নেব। ক্ষীরটা তো আমি আগেই তৈরি করে রেখে দিয়েছি। এইবার আমি নারকেল আর গুড় দিয়ে এই ক্ষীরটাকে করব। এইবার নারকেল আর গুড়টাকে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে যখন শুকনো হয়ে আসবে তখন কিছুটা দুধ দিয়ে দেবো। এবার দুধ দিয়েও ভালো করে নাড়াতে নাড়াতে যখন একদম শুকনো হয়ে যাবে মোটামুটি, তখন আমি ওটাকে নামিয়ে নেব। এইবার আমি আগে আমাদের মায়েরা যা করতো, বেগুনের বোটা দিয়ে ঘি দিয়ে সুন্দরভাবে, মানে এখন ব্রাশ ব্যবহার করছি, কিন্তু মায়েদের আমলে যেটা হতো আমি সেইভাবেই করে দেখাচ্ছি। বা ঘিয়ের মধ্যে বেগুনের বোটা দিয়ে ঘিয়ে চুবিয়ে এবার আমি ফ্রাই প্যানের মধ্যে পুরো লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি গোলাটাকে দিয়ে তার ভেতরে পুরটাকে দিয়ে আগে আমি গুড়ের একটা করে মানে একটা একটা করে করব। এবার গুড়ের পুরটাকে দিয়ে আস্তে আস্তে করে উল্টে নিলাম, নিয়ে তাহলে আমার এই গুড়ের পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। এবার গুড়ের পাটিসাপটাটা তুলে নিয়ে এবার আমি আবার একটা একটা করে ক্ষীরেরটাও করে নেবো। ওইভাবেই বেগুন বেগুনের বোটাটাকে ঘি মাখিয়ে ফ্রাই প্যানে দিয়ে এইবার আমি এক হাতা করে গোলাটাকে দেব, দিয়ে নিয়ে একটু গোল করে আবার ওর মধ্যে আমি ক্ষীরের কন্ডাটাও দিয়ে দেবো। দিয়ে নিয়ে তাহলে এবার একটা একটা করে আমি এবার ক্ষীরের পাটিসাপটাগুলো উল্টে নেব। তাহলেই আমার তৈরি হয়ে যাবে আমার এই পৌষ মাসের পাটিসাপটা। ক্ষীরের আর নারকেলের দুভাবেই করে নিলাম। এই পিঠেটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।